আসসালামু আলাইকুম। কক্সবাজারের শেষের দিনে বার্মিস মার্কেটে গিয়ে কি কি কিনলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যেদিন আমরা চলে আসব ওই দিন দিনের হচ্ছে ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ফার্স্ট টাইম শুটকির মার্কেটে চলে গেছিলাম, কিন্তু শুটকি আর কেনা হয় না। আপনাদের ভাইয়া তো শুটকি যেহেতু খায় না, আর আমার বাসাতেও শুটকি ছিল, এই জন্য আর কেনা হয় নাই। তারপরে এই যে বার্মিজ মার্কেটে হচ্ছে আপনাদের আচারের দোকানে, এটা হচ্ছে আপনাদের ভাইয়াদের পরিচিত একটা দোকান, আপনার ভাইয়ার পরিচিত দোকান, এই জন্য এই দোকানেই আসছিলাম। তো উনি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতো আমাদেরকে প্রত্যেকটা আচার দিচ্ছিল এবং আচারগুলো আমরা খেয়ে খেয়ে তারপরে নিচ্ছিলাম, খুবই মজা লাগছিল। তো এখানে হচ্ছে সকাল বারোটা বাজে, আমরা বার্মিস মার্কেট থেকে গিয়ে হচ্ছে তারপরে আচার কিনে নিয়ে তারপরে হচ্ছে আমরা সমুদ্রে গোসল করতে যাব। ইভেন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া লাঞ্চ সেরে রাত্রের ডিনার করে তারপরে আমরা আবার বাসে বাসে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো এই যে তাকোয়া স্টোর থেকে হচ্ছে এই যে এই ভাইয়াটা তার কার্ডটা দেখাচ্ছিল। আপনারা কক্সবাজার গেলে ওনার থেকে অবশ্যই অবশ্যই আচার কিনবেন, কারণ উনি হচ্ছে অথেন্টিক এবং ভালো জিনিস পাইকারি মূল্যে দেয়। তো ওনার প্রত্যেকটা জিনিসই খুবই ভালো, আমরা নিজেরা খেয়েছি এই জন্য আর কি বললাম। তো এবং দামও খুবই অল্প রাখে, মানে বেশি দাম রাখে না। অনেক দোকানদার আছে যারা গলা কাটা দাম রাখে ট্যুরিস্ট দেখলে, কিন্তু না, ওনারা খুবই অল্প দাম রাখে, মানে যেটা ন্যায্য দাম সেটাই রাখে। তো এই যে এখান থেকে কেনাকাটা করে সবাই এখানে খাওয়া দাওয়া করছিলাম বসে বসে, আর আমি ছোট্ট করে একটা ভিডিও নিচ্ছিলাম যে কি কি নিলাম। তারপরে এই যে ওনাদের এখান থেকে থানাকা নিছিলাম, থানাকাগুলো আমি নিজে ব্যবহার করতেছি, খুবই ভালো এই থানাকাটা, খারাপ না, খুবই ভালো। তো আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তারপরে এই যে কেনাকাটা শেষে হচ্ছে আমরা এখান থেকে চলে আসব সব কিছু গুছিয়ে নিয়ে। এই যে ভাইয়াটা সব কিছু আমাদের এক এক করে প্যাকিং করে দিচ্ছিলেন, তো প্যাকিং ট্যাকিং করে নিয়ে হচ্ছে আমরা চলে আসব। এই যে থানাকাটা কিন্তু একদম অরিজিনাল, এটা হচ্ছে বাসায় আনার পরে ব্যবহার করা হয়েছে, তারপরেই আপনাদেরকে বলতেছি যে আসলে এটা অরিজিনাল। ব্যবহার না করা পর্যন্ত কিন্তু আমি থানাকাটার রিভিউ কখনোই দিতাম না, কারণ যেহেতু আমি নিজের টাকা দিয়ে কিনে এনেছি, ইভেন আমিই ব্যবহার করছি, সেই জন্য বললাম এটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, কোনো নকল প্রোডাক্ট না। এখন কিন্তু থানাকা দিয়ে সারা দেশে হচ্ছে যে নকল ভরে গেছে, কিন্তু না, এটা অথেন্টিক হচ্ছে থানাকা। কিছুদিন আগে মেহেরমার্ট থেকে হচ্ছে একটা থানাকা নিয়েছিলাম, সেটাও একদম অরিজিনাল এবং অথেন্টিক। আপনারা চাইলে মেহেরমার্ট পেজ থেকে থানাকা নিতে পারেন, সেখানে কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল পেয়ে যাবেন। তো এই যে আমরা হচ্ছে এখন রুমে চলে আসলাম, সব কিছু এই যে গোছগাছ করে দুপুরের খাওয়া দাওয়া শেষে সন্ধ্যা হয়ে গেছে, সব কিছু তাড়াহুড়া করে গুছিয়ে নিয়ে এই যে বাসের কাছে চলে আসলাম। আজকে আমাদের বাস ছিল হচ্ছে প্রেসিডেন্ট বাস। তো এই যে প্রেসিডেন্ট বাসের কাছেও চলে এসেছি। এখন হচ্ছে আমরা বাসে উঠে যাব। খুবই মানে তাড়াহুড়ার ভিতরে সময়টা গেছে, রেস্ট নেওয়ার মতো একদম সময় পাই না, কারণ ওখান থেকে এসে সমুদ্রে গিয়েছিলাম গোসল করতে, সেখান থেকে এসে লাঞ্চ করা, তারপরে আবার গুছিয়ে টুছিয়ে একদম চলে আসা। তারপর কাউন্টার থেকে ফোন দিচ্ছে আপনারা কোথায়, যেহেতু আমাদের বাসার সাথেই হচ্ছে বাস স্ট্যান্ড ছিল, এই জন্য সময় লাগে না। এই যে আমাদের বাস, তো আমরা দেখতে দেখতে কিন্তু চলে আসছি, আমাদের দুই মিনিটও লাগে নাই আসতে। চলে এসে এই যে হচ্ছে বাসের ভিতরে উঠে গেলাম। তো আপনাদের ভাইয়া এই যে কথা বলতাছিল, আর আমিও ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম। এই যে একদম বাসের ভিতরে উঠে গেছি আমরা। এই হচ্ছে আমাদের এবারের হচ্ছে বাস এবং ভিতরে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর এই যে আমার ছোট মেয়েটা ওটা ধরে বসে আছে, সে আমাদের কাছে বসবে এই জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।